হ্যালো বন্ধুরা, আমি হাসনাত, তোমরা দেখছো আমার channel math tricks by Hasnat. বন্ধুরা, পরীক্ষাতে আমরা এমন এমন অঙ্ক ফেস করি যেখানে ক্যালকুলেশনের তো প্রয়োজনই হয় না, অথচ আমরা ক্যালকুলেশন করতে গিয়ে জিনিসটাকে আরও বেশি মানে সময় সাপেক্ষ করে দিই। কিন্তু অ্যাকচুয়ালি এই ধরনের অঙ্কের ক্ষেত্রে প্রয়োজন হবে শুধুমাত্র অঙ্কটিকে দেখা আর অপশনগুলো দেখে একটা চুজ করে নেওয়া, এই হচ্ছে ব্যাপার। আর এই ধরনের অঙ্ক নিয়ে আজকে আমাদের আলোচনা। তো চলো শুরু করি আজকে ক্লাস। শুরু করার আগে বলবো, যারা WBP এবং রেলওয়ের জন্য প্রিপারেশন নিচ্ছ, দেরি করো না, নিচে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে ভর্তি হয়ে যাও। নিজেকে যদি এগিয়ে রাখতে চাও তাহলে ভর্তি হয়ে ক্লাস করো, ঠিক আছে? চলো প্রথম প্রশ্ন। প্রশ্ন বলেছে নিচের কোনটির বর্গমূল মূলদ সংখ্যা। দেখো বর্গমূল মানে এগুলো পূর্ণবর্গ সংখ্যা আছে, পূর্ণবর্গ সংখ্যা, তাই না? এর বর্গমূল হবে মূলদ সংখ্যা। দেখো মূলদ সংখ্যা কখন হয়? যদি বর্গ মানে পূর্ণবর্গ সংখ্যা তুমি বর্গমূল করো তখনই তুমি মূলদ সংখ্যা পাবে। যেমন ধরে নাও 4, 4 একটি পূর্ণবর্গ সংখ্যা, এর যদি তুমি রুট করে দাও তাহলে তুমি 2 পাবে, মানে একটা মূলদ সংখ্যা পাবে। অথচ যদি 3 এর যদি রুট করে দাও তাহলে তুমি 1.732 পাবে, ডট ডট ডট, আরও সংখ্যা রয়েছে, এগুলোতে মানে ই বের করা যায় না, তাই এগুলো সব অমূলদ সংখ্যা। তার মানে সেই সব সংখ্যাই মূলদ সংখ্যা হবে যেগুলো পূর্ণবর্গ সংখ্যা। তাহলে আমাকে নিশ্চয় এই সবগুলি পূর্ণবর্গ সংখ্যা যেগুলো মূলদ, হ্যাঁ একটা পূর্ণবর্গ সংখ্যা, সবগুলি নয় সরি, একটা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা যেটা হচ্ছে মূলদ সংখ্যা। তো এই পূর্ণবর্গ সংখ্যাটা আমাদেরকে খুঁজতে হবে, ওকে? এবার জেনে রাখো, কোনো পূর্ণবর্গ সংখ্যার শেষের অঙ্কটি কখনোই 2, 3, 7 এবং 8 হয় না। কোনো পূর্ণবর্গ সংখ্যা, যে কোনো পূর্ণবর্গ সংখ্যা নাও, এর শেষের সংখ্যা 2, 3, 7 বা 8 হয় না। যেমন 125 শেষে 5, 144 শেষে 4, তাই না? 169 শেষে 9, এগুলো সব পূর্ণবর্গ সংখ্যা, ক্লিয়ার? তো এগুলো যেহেতু হয় না, তো দেখো শেষে 2 আছে এটাতে, মানে এটা পূর্ণবর্গ সংখ্যা নয়। শেষে 8 আছে, মানে এটা পূর্ণবর্গ সংখ্যা নয়, মানে অপশন বি সি বাদ চলে গেল। হ্যাঁ শেষে 5 থাকতে পারে, কিন্তু 5-এর ক্ষেত্রে আরেকটা নিয়ম রয়েছে, শেষ দুটি অঙ্ক সবসময় 2, 5 হতে হয়। যে কোনো পূর্ণবর্গ সংখ্যা, যেমন 625, 625 হচ্ছে একটা পূর্ণবর্গ সংখ্যা, শেষ দুটি অঙ্ক অবশ্যই 2, 5, তাই না? যেমন 1225, এটা পূর্ণবর্গ সংখ্যা, 1225 কার বর্গ? 35-এর বর্গ, 35-এর বর্গ, দেখো শেষ দুটি অঙ্ক কি 25 রয়েছে। এইভাবে তুমি যে কোনো পূর্ণবর্গ সংখ্যা নাও যার শেষ অঙ্কটি 5, দশকের অঙ্ক অবশ্যই 2 হবে, অবশ্যই 2 হবে। কিন্তু এখানে দেখো দশকের অঙ্ক অপশন ডিতে 8 রয়েছে, তাই এটাও আমাদের অ্যান্সার নয়। এবার আমরা সিচুয়েশনে আসি, আমরা কি জানলাম অঙ্কটি দেখা মাত্র কিভাবে অ্যান্সার হবে? দেখো বর্গমূল করলে মূলদ সংখ্যা হয়, তাহলে এটা পূর্ণবর্গ সংখ্যা হতে হবে, শেষে 8 আছে মানে এটা অপশন হবে না, শেষে 2 আছে মানে কখনোই হবে না, এটা 5 আছে হতে পারতো কিন্তু আগের অঙ্কটি 2 নয়, দশকের অঙ্ক 2 হতে হবে, এটা নেই, তো এটাও আমাদের অ্যান্সার নয়, তো একটাই অ্যান্সার, এটা হচ্ছে সঠিক উত্তর। ঠিক আছে, এটার বর্গমূল করলে তুমি একটা পূর্ণবর্গ সংখ্যা, মানে এটা পূর্ণবর্গ সংখ্যা, এর বর্গমূল করলে তুমি একটা নির্দিষ্ট দশমিক ভগ্নাংশ পাবে, নির্দিষ্ট মানে যেখানে শেষ হয়ে যায়। ওকে, তো এই হচ্ছে আমাদের অ্যান্সার, অপশন ডি হবে অ্যান্সার। যেমন 0.25, দেখো 25 তো পূর্ণবর্গ সংখ্যা, এর যদি তুমি রুট করো তাহলে 25-এর বর্গমূল করলে 5, দুটির আগে আছে মানে একটির আগে পাবে, মানে এখানে শেষ হয়ে যাচ্ছে 0.5 বা শেষ, মানে এটা মূলদ সংখ্যা, এটার বর্গমূল করলে একটা মূলদ সংখ্যা আমরা পেয়ে থাকি। ক্লিয়ার সকলের? চলো নেক্সট কোশ্চেনে যাই। দেখো নিচের কোনটি পূর্ণবর্গ সংখ্যা নয়? দেখো এক্ষুনি আমি তোমাদেরকে বললাম পূর্ণবর্গ সংখ্যা হতে গেলে শেষে 2, 3, 7 এবং 8 এটা থাকবে না, কিন্তু দেখো এখানে 9 আছে, মানে এটা পূর্ণবর্গ হতে পারে। আচ্ছা 9 বলেছে, তো 9 আছে মানে হতে পারে, 1 আছে মানে হতে পারে, 6 আছে হতে পারে, শেষে 3 আছে, এটা পূর্ণবর্গ সংখ্যা নয়। আমি বললাম 2, 3, 7, 8 এটা থাকলে পূর্ণবর্গ নয়। তো এখানে সিতে শেষে 3 আছে, শেষে 3 থাকলে পূর্ণবর্গ সংখ্যা হতে পারে না, তাই এটাই হবে আমাদের অ্যান্সার। দেখা মাত্র অ্যান্সার, এইভাবে তোমরা করে ফেলবে। চলো নেক্সট কোশ্চেনে যাই। বলেছে 2 3 4 7 4 সংখ্যাটি ঠিক কত দ্বারা বিভাজ্য? এই ধরনের অঙ্কে অপশনগুলো যেগুলো দেওয়া আছে সেগুলো দিয়ে ভাগ করতে হয়। যেমন দেখো 2 3 4 7 4 এটা দেওয়া আছে, তো শেষে এটা জোড় সংখ্যা মানে 2 দিয়ে যাবে, তো সবেই দেখো 2 আছে, মানে 2 দিয়ে ভাগ সবে করা যাবে, তো এটা তো হয়ে গেল। এবার দেখো প্রথম অপশনে 4 আছে, তো 4 হতে গেলে কি করতে হয়, শেষ দুটি 4 দিয়ে ভাগ করা যায়। শেষ দুটি দেখো 74, শেষ দুটিকে 4 দিয়ে ভাগ করা যায়? যায় না, তাই 4 দিয়ে ভাগ করা যায় না, মানে অপশন এ হবে না। এবার 11 দিয়ে দেখো, 11 দিয়ে কি হবে? 11 দিয়ে নিয়ম হচ্ছে বিজোড় স্থানে যেগুলো আছে 1 নম্বর, 3 নম্বর আর 5 নম্বর, এই যোগ 2 আর 4 6, 6 আর 4 10, মাইনাস জোড় স্থানে যেগুলো আছে সে দুটির যোগ, 3 আর 7 আছে জোড় স্থানে, এই দুটি যোগ করলে 10। এর বিয়োগফল যদি 0 বা 11 হয় তাহলে যায়, 11 দিয়ে ভাগ করা যায়। তো এর বিয়োগফল তো 0, মানে এটা 11 দিয়ে ভাগ করা যাচ্ছে। তাহলে কি কি ভাগ করা যায়? 2 দিয়ে তো ভাগ করা যায় এবং 11 দিয়েও যায়, তো অপশন বি হবে সঠিক উত্তর। আর বাকিগুলো দেখার দরকার নেই, কারণ 2 এবং 11 দুটি দিয়েই যাচ্ছে শুধুমাত্র, তো এটাই আমাদের অ্যান্সার হবে। আর সবই শুধুমাত্র দেওয়া আছে, ঠিক আছে, শুধুমাত্র 3 দিয়ে যাবে না, বা না যাবে না, যত সম্ভব 20 হবে তো 3 দিয়ে যাবে না। আর শুধুমাত্র 2 তাও নয়, কারণ 11 দিয়েও যায়, তো অপশন বি হবে সঠিক উত্তর। আশা করছি পুরো ব্যাপারটা বুঝতে পেরেছো। এই ধরনের অঙ্ক থাকলে এভাবে করবে, আর নিয়মগুলো জানবে। 2 দ্বারা বিভাজিত নিয়ম কি? শেষে যেন জোড় সংখ্যা হয়। 4 দ্বারা শেষ দুটি যদি 4 দিয়ে ভাগ করা যায় তাহলে 4 দিয়ে যাবে। 11 দ্বারা বিজোড় স্থানের যোগফল আর জোড় স্থানের যোগফলের বিয়োগ করলে তুমি 0 কিংবা 11 পাবে। এগুলো নিয়মগুলো জানতে হবে, জানলে তুমি ইজিলি দেখা মাত্র অ্যান্সার করতে পারবে।
নেক্সট কোশ্চেন, -2187 পেতে হলে -3 এর পাওয়ার কত দিতে হবে? মানে বলেছে -3 এর পাওয়ার কত দেব যে আমি -2183 পাবো, 87 পাবো। দেখো একটা জিনিস মনে রেখো, এখানে ভেতরে মাইনাস আছে আর এখানেও মাইনাস আছে, তার মানে পাওয়ারটা বিজোড় সংখ্যা হবে, আর পাওয়ারটা মাইনাস কখনোই হবে না। মাইনাস মানে হচ্ছে 1 বাই হয়ে যায়, অনন্যক হয়ে যায়। তো অপশন এ আর বি হবে না, 5 আর 7 এটার মধ্যে আমাদের অ্যান্সার আসবে। এবার আমরা করব কিভাবে এই ধরনের অঙ্ক? কোনো ব্যাপার না বন্ধুরা, 5 বার না 6 বার কিচ্ছু না। এই যে 2187 আছে, যেহেতু 3-এর পাওয়ার, তো 3 দিয়ে ভাগ করো, 3 7 21, 3 2 8, 3 9 27, আবার 3 দিয়ে ভাগ করো, 3 2 6, 1 12, 3 4 12, 3 3 9, আবার 3 দিয়ে ভাগ করো, 3 8 24, 3 1 3, আবার 3 দিয়ে ভাগ করলে 3 27, আবার 3 দিয়ে ভাগ করলে 9, আবার 3 দিয়ে ভাগ করলে 3। কতগুলো 3 আছে? 2 4 6 7, তো পাওয়ারে 7 আসবে, তার মানে আমাদের অ্যান্সার হবে অপশন ডি। অপশন ডি হবে সঠিক উত্তর। 3-এর পাওয়ার, এটা মানে কি? এই যে আমি উৎপাদককে ভেঙে দিলাম, এটা মানে হচ্ছে 3-এর পাওয়ার 7, 3-এর পাওয়ার 7 মানে হচ্ছে 2187। এখানে মাইনাস যদি দাও তাহলে এখানে মাইনাস চলে আসবে, কারণ বিজোড় সংখ্যা আছে উপরে, বিজোড় থাকলে মাইনাসে থেকে যায়, ঠিক আছে? তো পাওয়ার 7, এটা হবে সঠিক উত্তর। এভাবে করতে হয়। চলো নেক্সট কোশ্চেনে যাই। 30,744 সংখ্যাটি কোন একক সংখ্যা দ্বারা ভাগ করা যাবে? মানে দশক সংখ্যা হতে পারে, 12, 14, 16 হতে পারে, কিন্তু সে চাইনি, শুধু একক সংখ্যা চেয়েছে। এই ধরনের অঙ্কে অপশন দেখো, 5 দ্বারা বিভাজ্যতার নিয়ম কি? আচ্ছা, 5 এবং 7 ছাড়া সবগুলো, তো 5 দিয়ে তো ভাগ করা যায় না, কারণ শেষ অঙ্কটি 5 বা 0 নয়। শেষে যদি 5 বা 0 থাকে তবেই 5 দিয়ে যায়, তো 5 বা 0 নেই, তার মানে 5 দিয়ে ভাগ করা যায় না। প্রথম অপশনের এক অর্ধেক ঠিক আছে। 7 দ্বারা দেখে নাও। আচ্ছা, 7 দ্বারা ভাগ করার একটা নিয়ম আছে। নিয়ম কি? এই দিক থেকে 3 ঘর 3 ঘর নাও, তো 3 ঘর আছে, তারপরে 2 ঘর, তো 2 ঘর নাও, এই দুটি বিয়োগ করে দাও। 744 আর 30 বিয়োগ করলে 714 হয়। আচ্ছা, 714 তো 7 দিয়ে ভাগ করা যায়, দেখেই তো বুঝতে পারছি, 7 আর 14 আছে মানে 7 দিয়ে ভাগ করা যায়, তার মানে অপশন এ 9, অপশন এ 9। এবার খেলাটা বোঝো। খেলা বলেছে শুধুমাত্র 2 3 6 7 6 9, এটা কি না 7 দিয়ে ভাগ করা যায়, এখানে 7 নেই, তো এটাও অ্যান্সার হবে না। এখানে শুধুমাত্র 2 3 6, আরে বাবা 9 নেই, 9 দিয়ে ভাগ করা যায়, 7 নেই, তো 7 নেই মানে এটাও হবে না, তো আমাদের অ্যান্সার হবে অপশন ডি, কারণ 7 দিয়ে ভাগ করা যায়, আমি জানি 7 দিয়ে ভাগ করা যায়, আমি এখানে পেয়েছি 7 দিয়ে ভাগ করা যায়, তো 7 দিয়ে ভাগ করা যায়। প্রথম অপশানে দেখো 7 ছাড়া বলেছে, তো 7 ছাড়া হলে তো হবে না, 7 দিয়ে ভাগ করা যায়, তো অপশন হলো না। অপশন বি শুধুমাত্র 2 3 6 আর 9 দিয়েছে, শুধুমাত্র 2 3 6 না, 7 দিয়ে ভাগ করা যায়, 7 নেই, 7 নেই মানে এটা হবে না, এটাও 7 নেই হবে না, তো অপশন ডি হবে সঠিক উত্তর। বুঝতে পারছো? দেখা মাত্র অ্যান্সার হয়ে যায়, এইভাবে করবে খুব সহজ এবং সিম্পলি অ্যান্সার বের করতে পারবে তোমরা। ওকে, চলো নেক্সট একটা হোমওয়ার্ক তোমাদের দিয়েছি, দেওয়া আছে 66,249 সংখ্যাটি কোন একক সংখ্যা দ্বারা বিভাজ্য? আমি যেমন করে করলাম তোমরা সবল করে। এখানে দেখো 3 দিয়ে সবগুলো আছে অপশনে, 9ও আছে, তো প্রথমে যোগ করে নাও, যোগ করে দেখো যে 3 এবং 9 যোগ করা, সেটা প্রথমে দেখে নাও। এবার তুমি যোগ করলেই 9 আর 3 দিয়ে তো দ্বারা হবে কি না সেটা তুমি জানতেই পারবে। আর একটা আছে 7, এটা দিয়েও করে নেবে, বাস হয়ে গেল অ্যান্সার। ঠিক আছে, তো শুধুমাত্র অপশনে লিখো হোমওয়ার্ক আর তোমাদের অ্যান্সার। আচ্ছা, সুবীর দাস স্যারের বই খুব ইম্পর্টেন্ট, যারা স্টেট লেভেলের WBKP WBP constable পরীক্ষা দিতে চাইছো বা এসআই এর পরীক্ষা দিতে চাইছো বা ক্লার্কশিপ তো হয়ে গেল, ক্লার্কশিপের মেন্স দিতে চাইছো, মেন্সে নেই সরি, মিসলেনিয়াস দিতে চাইছো বা আদার্স যে পরীক্ষাগুলো হয়ে থাকে স্টেট লেভেলের সেগুলো যদি দিতে চাও তাহলে সুবীর দাস কমপ্লিট করতেই হবে, তোমাদেরকে কমপ্লিট করতে হবে, হীরার খনির মতো বইটি। তো এটা যদি কমপ্লিট করতে চাও আমার সঙ্গে করতে পারো, ফোন নাম্বার নিচে দেওয়া আছে। আমি চ্যাপ্টার বাই চ্যাপ্টার প্রত্যেকটি শর্টকাট ট্রিক্স দিয়ে সমাধান করার চেষ্টা করি। আমার সঙ্গে যদি শিখতে চাও তাহলে ভর্তি হয়ে যাও আজই, ওকে? আর অবশ্যই হোমওয়ার্কটার অ্যান্সার করবে, খুব ইন্টারেস্টিং, কতদূর বুঝলে শিখলে সেটাও তো জরুরি, তাই অবশ্যই হোমওয়ার্কটার অ্যান্সার করবে। ওকে, এই ছিল আজকে ক্লাস। আশা করছি আজকের ক্লাস তোমাদের ভালো লাগবে। ক্লাস ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং একটু শেয়ার করে দিও বন্ধুদের মাঝে। আর দেখা হবে নেক্সট ক্লাসে, ততক্ষণ ভালো থেকো, ধন্যবাদ।